নদীর বাঁধে ভাঙ্গন, গ্রামে ঢুকলো জল, পরিদর্শনে মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। একটানা বৃষ্টির ফলে দক্ষিণ 24 পরগনা জেলায় গঙ্গাসাগরের মহিষমারি এলাকায় বাঁধের বেশ কিছুটা অংশ ভেঙে যাওয়ার ফলে এলাকায় জল ঢুকতে শুরু করে। এর ফলে স্থানীয় বাসিন্দাদের মধ্যে নতুন করে আতঙ্ক সৃষ্টি হয়। তবে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের মহিষমারি বাগু মোড় সংলগ্ন এলাকায় জল নিকাশগুলির গেটের পাশে বড় সড় ভাঙন দেখা দিয়েছে। ভাঙনের খবর দ্রুত পেতেই ঘটনাস্থলে যান সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। তার সঙ্গে ছিলেন সাগরের ভিডিও কানাইয়া কুমার রাও এবং সেচ দপ্তরের পদস্থ আধিকারিকেরা। পরিস্থিতি খতিয়ে দেখার পর মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা জানান, দ্রুত বাঁধ সংস্কারের কাজ শুরু হবে। শুধু তাই নয়, গ্রামে জল ঢোকার ফলে ক্ষতিগ্রস্ত স্নানঘাটগুলি অন্যান্য জায়গাগুলি সংস্কারের কাজ শুরু হবে।
আজকের এসে দেখলাম যে প্রচুর মানুষ নদীর ধারে তারা স্নান করার জন্য আসছে। হ্যাঁ, এরকম একটা জায়গাতে দাঁড়িয়ে যদি কেন্দ্রীয় সরকার, হ্যাঁ, তারা যদি একটা টাকা না দেয়, আমি ধরে নিলাম কুম্ভ মেলার সময় কুম্ভ মেলাতে টাকা দিচ্ছেন, আমাদের আপত্তি নেই, সেটা একটা ধর্মীয় প্রতিষ্ঠান। কিন্তু গঙ্গাসাগর, যে গঙ্গাসাগর সাংখ্য দর্শন কপিলের সাগর, যেখানে এই কপিলের সাগরে যে কোটি কোটি লোক আসে, সব খরচা আমাদের রাজ্য সরকারকে বহন করতে হয়। লোকাল প্রশাসন, হ্যাঁ, সহ তাদের অত্যন্ত দায়িত্ব পালন করতে হয়। পুলিশ প্রশাসন থেকে বিভিন্ন দপ্তরে যারা দপ্তর তারা করে, কিন্তু একটা পয়সা দেয়। কেন্দ্রের এই বিমাতৃসুলভ মনোভাবের বিরুদ্ধে আমরা কিন্তু লড়াই করছি এবং আমাদের দাবি সাথে শঙ্করাচার্যর যে আশ্রম আছে, পুরীর শঙ্করাচার্য শুধু নয়, ভারতবর্ষে যে আরও তিনটি শঙ্করাচার্যের আশ্রম রয়েছে, তারাও একসঙ্গে দাবি তুলেছে যে সাগরকে আন্তর্জাতিক মেলা হিসাবে ঘোষণা করতে হবে।
উত্তর 24 পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।